পুলিশের হুমকিতে ভয় পেয়ে আহেরির সমস্ত গোপন কুকীর্তি একলব্যকে জানিয়ে দিল নিশা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কে রাঙাকে মারতে চেয়েছিল তা জানার জন্য মরিয়া হয়ে ওঠে একলব্য। একলব্য আহেরিকে চেপে ধরে। একলব্য বুঝতে পারে আহেরি ও নিশাই রাঙামতিকে মারতে চেয়েছিল। রাঙা ও অঙ্কুর কোনোভাবে সত্যিটা বলে না একলব্যকে। একলব্য মনে মনে ভাবে সত্যিটা আমাকে জানতেই হবে। একলব্য বলে, অঙ্কুরদা কেন বললো যে আহেরি ও নিশাই রাঙামতিকে মারতে চেয়েছিল? আর রাঙামতি ছাড়া নিশাও তো ভালো তীর চালাতে পারে। এরপর আহেরি একলব্যকে রাঙার বিরুদ্ধে উস্কাতে থাকে। সবটাই রাঙার প্ল্যান বলে চালিয়ে দিতে যায় আহেরি। তবে একলব্যের মন থেকে সন্দেহ এত সহজে দূর হয় না। একলব্য বলে, সত্যিটা আমাকে জানতেই হবে, আর সেটা একজনই বলতে পারবে, নিশা। ওর কাছ থেকে যেভাবেই হোক সত্যিটা জানতেই হবে, আর তার জন্য অফিসার সত্যজিতের হেল্প আমার লাগবে। এই বলে একলব্য অফিসার সত্যজিৎকে সবটা জানিয়ে দেয়। পরদিন কাউকে কিচ্ছুটি না জানিয়ে অফিসার সত্যজিৎকে নিয়ে নিশার কাছে যায় একলব্য। একলব্যকে দেখে ভয় পেয়ে যায় নিশা। একলব্য বলে, নিশা, আমি তোমার কাছে কিছু জানতে চাই, তুমি সত্যি কথা বলবে। একলব্য বলে, সেদিন তুমি ইস্টার্ন জোনাল কম্পিটিশন দেখতে গিয়েছিলে? নিশা বলে, হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম। একলব্য বলে, তাহলে তুমি পাবলিক প্লেসে কেন ছিলে না? তখন নিশা প্রচণ্ড ভয় পেয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। একলব্য বলে, সত্যি করে বলো নিশা, সেদিন প্রেস মিটে কে রাঙাকে তীরটা ছুঁড়েছিল? নিশা আমতামতা করে বলে, আমি কি করে জানবো? তখন অফিসার সত্যজিৎ বলে, সত্যিটা বলো নিশা, না হলে কিন্তু আমরা সত্যিটা খুঁজে বের করবই, আর তারপরে যদি আমরা জানতে পারি এটার সাথে তুমি কোনোভাবে যুক্ত, তাহলে কিন্তু তোমার মারাত্মক শাস্তি হবে। তখন নিশা ভয় পেয়ে আহেরির সমস্ত কুকীর্তি নিজের মুখেই স্বীকার করে। নিশা বলে, আহেরিদি আমাকে অনেকগুলো টাকা দিয়ে বলেছিল আমি যেন রাঙামতিকে তীরটা গেঁথে শেষ করে দিই, আর আমিও আহেরিদির কথাতেই টাকা লোভে পড়ে রাঙাকে তীরটা ছুঁড়েছিলাম। তা শুনে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, তার মানে আহেরি রাঙামতিকে মেরে ফেলার চেষ্টা করেছিল, ওকে আমি ছাড়বো না। এরপর পুলিশ নিশাকে অ্যারেস্ট করে। একলব্য বলে, অফিসার, ওই আহেরিকেও তার অন্যায় শাস্তি দিতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পুলিশের হুমকিতে ভয় পেয়ে আহেরির সমস্ত গোপন কুকীর্তি যেন একলব্যকে জানিয়ে দেয় নিশা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।